হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আজ একটি এমন আকর্ষণীয় অ্যাপ নিয়ে কথা বলবো যেটা দেখলে আপনারা সত্যি শুনলেই অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, বলেই নি আপনাদের কথাটা। কথাটা হচ্ছে বন্ধুরা, আপনার যদি কাউকে ফোন করার কথা ভাবছেন, যাকে ফোন করবেন তার phone number দিয়েই তাকেই ফোন করবেন। বন্ধুরা, শুনতে অবাক লাগলেও কিন্তু কথাটা সত্যি, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না ভিডিওটা, তাই আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা শুনে সত্যি অবাক হয়ে যাচ্ছেন, আমার নাম্বার দিয়েই আমাকেই call, এটা কি সম্ভব? বন্ধুরা, সম্ভব, এই পৃথিবীতে কোনোটা অসম্ভব নেই। তাই আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। অবশ্যই আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি যাকে ফোন করবেন তার নাম্বার দিয়েই তাকেই call করবেন। বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারবি পারি আমি, তো এই কাজটা আপনারা অবশ্যই করতে পারেন। তো তার জন্য আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকতে হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে আমি একটা কথা বলে নিতে চাই বন্ধুরা, যদি আপনারা মোবাইলের এইরকম আরও অনেক রকম টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই Youtube tech Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা বেল আইকনটা অন করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখিয়ে দিই আপনারা কীভাবে এই কাজটা করবেন। তো দেখুন বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশান আমি একটি ইনস্টল করে রেখেছি, আপনারা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে আপনি App link বলে পেয়ে যাবেন, ওখানে আপনি এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন, আমি এখন অ্যাপ্লিকেশানটা ওপেন করছি। তো বন্ধুরা, ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন এইখানে কন্টিনিউ লেখা আছে, তো কন্টিনিউতে আপনি একবার ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনি যাকে ফোন করতে চাইছেন তার নাম্বারটা এখানে দিতে পারেন, বা তার বাবার, আপনি যে নাম্বারটা এইখানে দিবেন তার ডিসপ্লেতে ওই নাম্বারটাই দেখতে পাবে সে। ভালো করে শুনবেন বন্ধুরা, আপনারা কোন নাম্বার দিয়ে ফোন করতে চাইছেন, যে নাম্বারটা দিয়ে এইখানে দিবেন আপনারা সেই নাম্বারটাই আপনি যাকে ফোন করবেন তার স্ক্রিনে শো করবে, ঠিক আছে। তো এইখানে আপনি যার নাম্বার, যাকে ফোন করতে চাইছেন তার নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেখুন আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখন দিয়ে দিয়েছি একটা নাম্বার, ঠিক আছে। তো এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে সবুজ কালারের তীর চিহ্নটা, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখুন ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখন আপনি কি করবেন, তো বন্ধুরা এখন দেখুন এইখানে আবারও একটা নাম্বার দিতে বলছে, ঠিক আছে। তো এখন আপনি যাকে ফোন করবেন এইখানে তার নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তার নাম্বারটা দিয়ে আপনি call করতে পারেন। এবং এইখানে কন্ট্যাক্ট আছে, দেখুন নিচে, এইখানে আপনি টাচ করলে আপনার যে কন্ট্যাক্টে যে সেভ আছে নাম্বারগুলো, ওই নাম্বারগুলো আপনি এখানে সিলেক্ট করে তাকে call করতে পারেন, এই যে কলিং, ঠিক আছে। তো এখন এখান থেকে আপনি call করবেন কিভাবে, দেখতে পাচ্ছেন এই জায়গাটায় অবশ্যই যে আমার জিরো পয়েন্ট জিরো মিনিট দেখাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করার সঙ্গে সঙ্গে আপনাকে তিন মিনিট এইখানে ফ্রিতে দিবে, ঠিক আছে। তো দেখুন আমি এটা আগেই ইউজ করে ফেলেছি, তাই এখন আমার এখানে জিরো জিরো দেখাচ্ছে। আপনার প্রথম যখন ইনস্টল করবেন তখন আপনাদেরকে এখানে তিন মিনিট দেখাবে, তো আপনারা তিন মিনিট পর্যন্ত call করতে পারেন। আরও যদি আপনাদের বেশি মিনিট দরকার বন্ধুরা, তাহলে আপনাদেরকে টাকা দিয়ে কিনতে হবে এবং ফ্রিতেও আপনি পেয়ে যাবেন। তো এই জায়গাটি দেখতে পাচ্ছেন বাই নাও, ঠিক আছে, বাই দেখতে পাচ্ছেন। তো এই বাইয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এইখানে আপনার টাকা দিয়ে কিনতে হবে, আর এর নিচে হচ্ছে ফ্রি আর্নিং। আপনারা যদি ফ্রি আর্নিং করতে চান মিনিট, তাহলে এইখানে ক্লিক করবেন। আর যদি আপনার টাকা দিয়ে কিনতে চান তাহলে এই যে পাঁচ ডলার দিলে আপনাকে একশো পঞ্চাশ মিনিট দেওয়া হবে। তো বন্ধুরা কেউ টাকা দিয়ে কিনতে চায় না, তাই আপনারা ফ্রিতেই করবেন। এই দেখুন নিচে দেখা যাচ্ছে ফ্রি আর্নিং, ঠিক আছে। তো এইখানে আপনি ফ্রি মিনিটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনাকে এখন, তো বন্ধুরা এই যে উপরের যে অপশানটা দেখতে পাচ্ছেন, তো আপনারা এইখানে ক্লিক করে দিবেন। দেখুন বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনাদের স্ক্রিনে অনেকগুলো অ্যাপ শো করছে। দেখুন তো কোন অ্যাপটাই কত মিনিট দেবে এই কি দেখুন এই সাইডে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরে যে এই অপশান, এই অ্যাপ্লিকেশানটি, এইটা যদি আপনারা ইনস্টল করে খেলেন গেমটা, তাহলে কিন্তু আপনারা তিনশো ছয় মিনিট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই উপরে। তো এটাতে আপনি ছয় মিনিট পাবেন, এটা তিন মিনিট পাবেন। এইভাবে আপনারা অনেক মিনিট আর্নিং করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে নাম্বার চেঞ্জ করবেন। ধরুন আপনারা যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা চেঞ্জ করবেন। তো এই জায়গাটায় দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে, ঠিক আছে। তো আপনি অ্যাকাউন্টে চলে যাবেন। দেখুন বন্ধুরা এখানে জিরো জিরো মিনিট দেখাচ্ছে, আমি আগে ইউজ করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলেই এই নাম্বারটা আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। যে কোনো নাম্বার দিয়ে আপনারা call করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই বলছে যে থ্রি ডলার, থ্রি ডলার দিলেই আপনারা নাম্বার চেঞ্জ করতে পারবেন না, তার আগে পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের টিপস, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন বন্ধুরা। আপনারা যে কোনো নাম্বারে যে কাউকে ফোন করতে পারেন, তো এটা আপনাদের সুবিধার্থে আমি বললাম, আপনারা কাউকে বোকা বানাতে পারেন এবং কাউকে চমকে দেওয়ার জন্য এই কাজটা। বন্ধুরা আমার রিকোয়েস্ট আছে একটা, আপনারা কেউ খারাপ কাজে এই এইটা ব্যবহার করবেন না দয়া করে। তো চলুন বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তীতে আরও অনেক অনেক ভালো ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন।